আসসালামু আলাইকুম। BD Romoni রান্নাঘরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ময়দা দিয়ে সকাল বিকালের আকর্ষণীয় মজাদার নাস্তার রেসিপি। তাহলে শুরু করা যাক। আমি একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা দেড় কাপ, চিনি এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, ইস্ট এক টেবিল চামচ, তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, ময়দাটা কিন্তু অনেকটাই দলা দলা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। অল্প অল্প পানি দিয়ে এভাবে ডোটিকে তৈরি করতে হবে। আমি দিয়ে দিচ্ছি আরও অল্প কিছু পানি। এভাবে আমি ডোটি তৈরি করে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে মাখিয়ে আমি ডোটি তৈরি করে নিয়েছি। এবার আমি এর উপর কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি, তাহলে উপরের অংশটা শুকিয়ে যাবে না সেই জন্য। আর একটি ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। ঢেকে আমি রেখে দিচ্ছি ত্রিশ মিনিটের জন্য। আমি চুলার পাশে গরম জায়গায় রেখে দেব। আপনারা চাইলে গরম পানি করে এর মধ্যে বসিয়ে রাখতে পারেন, তাহলে ইস্টটা অতি সহজে অ্যাক্টিভ হয়ে যাবে আর ডোটি একদম ফুলে ডবল হয়ে যাবে। ত্রিশ মিনিট পর আবারও ফিরে আসলাম আর ঢাকনাটি খুলে নিয়েছি। আর দেখুন, ডোটি কিন্তু একদম ফুলে ডবল হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু ময়ান করে নিচ্ছি। ময়ান করে নিচ্ছি দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট ময়ান করে নিয়েছি। হাত দিয়ে আরও কিছুক্ষণ ময়ান করে নিচ্ছি। এবার আমি লেচি কেটে নেব এরকম ছোট ছোট করে। লেচিগুলোকে আমি উঠিয়ে রেখে দিচ্ছি। আর ঠিক এরকম করে এরকম গোল করে নিতে হবে।
সবগুলোকে আমি এভাবে করে নিচ্ছি। দেখুন, সবগুলোকে আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি সবগুলো লিচি উঠিয়ে নিচ্ছি আর একটি দিয়ে আমি আপনাদের ডিজাইন তৈরি করে দেখাবো। এভাবে একটু হাত দিয়ে চেপে রুটির মতো করে এরকম পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা একদম গোল করে বেলতে হবে, ঠিক সেরকম না, যেরকমই হোক ঠিক এরকম পাতলা হলেই চলবে। পাতলা করে বেলে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পুর। আমি পুরটা নারিকেল, সুজি, চিনি দিয়ে তৈরি করেছি। দেখুন একদম শুকনো, দেখে বোঝা যাচ্ছে। এবার হাত দিয়ে দিকটাকে আমি এরকম পেঁচিয়ে নিচ্ছি। দেখুন পেঁচিয়ে নিয়েছি। আর এদিকটাকে ঠিক এভাবে আমি এরকম লম্বাটে শেপ করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। ঠিক এভাবে পেঁচিয়ে নিয়ে এরকম শেপ দিয়ে দিতে হবে। আর দেখুন কতটা সহজে আমি ডিজাইনটি তৈরি করে ফেলেছি। আর এই কোনাটিকে এরকম হাত দিয়ে একটু চেপে দিতে হবে, তাহলে জয়েন্টটা অতি সহজে লেগে যাবে। আমি আপনাদের আরেকটি ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। আরেকটি ডো নিয়েছি, এবার হাত দিয়ে এভাবে একটু চেপে নিচ্ছি। চেপে আমি একটি বেলুনের সাহায্যে রুটির মতো করে পাতলা করে বেলে নিচ্ছি। যতটুকু সম্ভব ঠিক ততটুকুই পাতলা করে নিতে হবে। দেখুন অনেকটাই পাতলা হয়ে গেছে। এখানে আমি কিছু পুর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে চিজ, বাদাম অথবা শুধু নারিকেল, তিল এগুলো দিয়েও করতে পারেন, বা আমার মতো এরকম পুর তৈরি করেও নিতে পারেন। যার কাছে যেরকম ভালো লাগে ঠিক সেরকম করেই তৈরি করতে পারেন। এভাবে আমি দাগ কেটে নিচ্ছি লম্বাটে করে। দেখুন দাগ কাটা হয়ে গেছে। এদিকটাকে আমি একটু এভাবে এরকম রোলের মতো শেপ করে নিয়ে দেখুন এভাবে আমি আড়াআড়ি ভাঁজ করে নিচ্ছি। ঠিক হাত দিয়ে এদিকটাকে একটু চেপে দিতে হবে।
তা না হলে যখন বেক করব তখন কিন্তু একদম ফুলে যাবে, যেহেতু এগুলো ফুলে একদম ডবল হয়ে যাবে। আর দেখুন আমি যে দাগগুলো কেটেছিলাম সেগুলোকে একটু এভাবে আবার কেটে দিলাম। দেখুন ডিজাইনটি কিন্তু তৈরি হয়ে গেছে। আর অতি সহজে কিন্তু এই ডিজাইনটি তৈরি করা যায়, দেখতে যতটা সুন্দর। দেখুন আমি সেম পদ্ধতিতে সবগুলোকে এভাবে ডিজাইন করে নিচ্ছি। সেম পদ্ধতিতে আমি সবগুলো ডিজাইন তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো বেক করার জন্য আমি এরকম একটি ট্রে নিয়েছি, এর উপর আমি কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। আর এর মাপ মতো আমি একটি পেপার কেটে নিয়েছি। পেপারের উপর আমি কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। দেখুন তেল লাগানো হয়ে গেছে। আর ঠিক এর উপর আমি এই নাস্তাটি বসিয়ে দিলাম। আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে ভেঙে নিচ্ছি, ভেঙে কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। দেখুন কুসুম দুটোকে আমি আলাদা করে নিয়েছি। এবার আমি একটি ব্রাশের সাহায্যে কুসুম দুটোকে এরকম ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ফেটানো হয়ে গেছে। এবার আমি এর উপর ডিমের কুসুমটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো করে দিয়েছি। এবার বেক করার পালা। চলুন কিভাবে বেক করতে হয় দেখে নিই। নাস্তাটিকে ব্রেক করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি আর প্যানটিকে আমি দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার ঢাকনাটি খুলে নিচ্ছি আর আমি ট্রেটি ঠিক মাঝখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে ঢাকনার যে ছিদ্রটা আছে তা আমি একটি কাগজের সাহায্যে বন্ধ করে দিচ্ছি। আর এভাবে আমি রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর চুলার আঁচটা অবশ্যই একদম কম হবে। দেখুন পনেরো থেকে বিশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। ঢাকনাটি খুলে নিচ্ছি আর দেখুন কি সুন্দর কালার হয়েছে আর একদম ফুলে ডবল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি আর সেম পদ্ধতিতে সবগুলোকে এভাবে ব্রেক করে নিচ্ছি। তৈরি হয়ে গেল ময়দা দিয়ে এই মজাদার এবং আকর্ষণীয় এই নাস্তাটি। আর এই নাস্তাটি কিন্তু অতি সহজেই তৈরি করা যায়। দেখতে যতটা সুন্দর, খেতে খুবই মজা। আমি আপনাদের একটি ছিঁড়ে দেখাচ্ছি এর ভেতরের অংশটা কীরকম হয়েছে।
দেখুন ভিতরে কিন্তু একদম পুর আছে আর অনেক সফট হয়েছে। আমরা যেরকম বাজার থেকে বনরুটি কিনে খাই সে ঠিক সেরকম হয়েছে। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কী রকম হয়েছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই ভিডিওটি ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে পারফেক্ট এই নাস্তাটি তৈরি করতে পারবেন। সকালে অথবা বিকালে নাস্তা হিসাবে খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন, বাচ্চারা খেয়ে খুবই খুশি হবে। অথবা অতিথি আপ্যায়নেও আপনারা এই নাস্তাটি তৈরি করতে পারেন, চা দিয়ে খেতে পারেন অথবা কফি দিয়ে, খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম সুন্দর সুন্দর এবং সহজ সহজ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।